ভালোবাসার প্রতিদান মানুষ দিতে না পারলেও পশু পাখি ঠিকই ভালোবাসার মূল্য দিতে জানে। তো বন্ধুরা, আমরা তো জানি কুকুর হলো প্রভুভক্ত প্রাণী। আর একজন ব্যক্তি একটি কুকুর লালন পালন করত, আর এই কুকুরটাকে একটি এয়ারপোর্টে রেখে মালিক চলে যায় বিদেশে। কুকুরটার মালিক তার সাথে বেইমানি করলেও কিন্তু কুকুরটা তার সাথে বেইমানি করে না। বৎসরের পর বৎসর কুকুরটি তার মালিকের জন্য সেই এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে। তো বন্ধুরা, কুকুরটা কি তার মালিককে খুঁজে বের করতে পারবে তা দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো স্বাগতম আপনাকে RS movie স্টোরিতে। আর এরকম মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির গল্পটি শুরু হয় 1977 সালে। আর মুভির শুরুতেই আমরা এই ভদ্রলোককে দেখতে পাই, যার নাম হলো ইগো, যে কিনা তার পালিত কুকুর পালমাকে একটি ব্যাগে নিয়ে খুশি মনে একটি এয়ারপোর্টে যাচ্ছিল। পালমা একটি মেয়ে কুকুর। তার মালিকও যেমন খুশি, কুকুরটিও তেমনি খুশি, কারণ একটু পরেই সে কুকুরটি তার মালিকের সাথে প্লেনে করে অন্য দেশে বেড়াতে যাচ্ছে। আর কুকুরটি ব্যাগের ভেতর থেকেই এয়ারপোর্টের শব্দ শুনছিল এবং সবকিছুরই গন্ধ নিচ্ছিল। এরপর সবকিছু চেক করার পর পালমা ও তার মালিক যখন বিমানে উঠতে যাবে, ঠিক তখনই বিমান কর্তৃপক্ষ জানায় যে কুকুরের মেডিকেল রিপোর্ট ছাড়া তারা বিমানে উঠতে দেবে না। কুকুরের মালিকটি কুকুরের মেডিকেল রিপোর্ট অনেক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কুকুরটির মালিক সে মেডিকেল রিপোর্টটি খুঁজে পায় না। কারণ হলো কুকুরটির মেডিকেল রিপোর্ট সে বাড়িতে রেখে চলে এসেছে। আর কুকুরটির মেডিকেল রিপোর্ট না দেওয়ার কারণে বিমান কর্তৃপক্ষ জানায় যে তাকে বিমানে উঠতে দেওয়া হবে না। লোকটি একটি চাকরিতে জয়েন করতে যাচ্ছে আর আগামীকালই তার চাকরির প্রথম দিন, তাই কালই তাকে অফিসে হাজিরা দিতেই হবে। আর তখনই বিমানবালা সেই লোকটাকে একটি বুদ্ধি দেয়, তুমি দ্রুত গিয়ে এই এয়ারপোর্টেই এই কুকুরটির একটি চেক আপ করে নিয়ে আসো এবং কুকুরটির মেডিকেল রিপোর্ট নিয়ে আসো। আর ইগু দ্রুত ডাক্তারের কাছে চলে আসে। সে ডাক্তারকে বলে যে তাড়াতাড়ি তার কুকুরের একটি মেডিকেল রিপোর্ট দেওয়ার জন্য। এরপর সেই ডাক্তার তার সেই কুকুরটাকে ভালোভাবে চেক আপ করতে শুরু করে। ডাক্তার জানায় যে পালমা পুরোপুরি সুস্থ নয়, পালমার কানে ইনফেকশন রয়েছে, তাই আমি মেডিকেল রিপোর্ট ফিট দিতে পারছি না। ইগুর ডাক্তারকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং কি ইগুর ডাক্তারকে টাকার অফারও করে, কিন্তু ডাক্তার কোনো মতেই কুকুরটার মেডিকেল রিপোর্ট ফিট দেয় না। ডাক্তারের কাছ থেকে ইগু ফিরে আসে এবং অনেক কষ্ট পায়। তারপর ইগু সেই বিমানবালার কাছে সবকিছু খুলে বলে যে এখানে পালমাকে দেখার মতো কেউ নেই, আমি একমাত্র ব্যক্তি যে কিনা পালমাকে দেখাশোনা করতাম। তারপর ইগু কান্না করতে থাকে। আর ইগুকে এভাবে কান্না করতে দেখে বিমানবালার অনেক মায়া হয়, তাই বিমানবালা ইগুকে পারমিশন দিয়ে দেয় বিমানে ওঠার জন্য। কিন্তু ঠিক তখনই সেখানে বিমানের ম্যানেজার চলে আসে আর ম্যানেজার বলে যে মেডিকেল রিপোর্ট ছাড়া সে কোনোভাবেই তাকে বিমানে উঠতে দিবে না। তার এই কথা শুনে ইগু আরও কান্না করতে থাকে এবং সে বুঝে গেছে যে তার এই পালিত কুকুর ছাড়াই তাকে বিমানে উঠতে হবে। তাই সে কুকুরের ব্যাগটি নিয়ে একটি গাড়ির দিক এগোতে থাকে। এরপর তাকে ব্যাগ থেকে বের করে শেষবারের মতো তাকে জড়িয়ে ধরে আর কাঁদতে কাঁদতে কুকুরটাকে বলে যে সে তাকে আর সাথে নিয়ে যেতে পারছে না। কুকুরটি তার মালিককে এভাবে কাঁদতে দেখে কুকুরটি তার মালিকের দিকে মায়ার নজরে তাকিয়ে থাকে। এরপরে ইগু সেই কুকুরের একটি প্রিয় বল অনেক দূরে ডিল মারে, আর এই অবুঝ কুকুরটি ভাবে যে তার মালিক হয়তো তার সাথে খেলা করছে, তাই সে বলটি নিতে যায়। আর এই সুযোগে কুকুরটির মালিক ইগু বিমানে উঠে যায়। কুকুরটি বলটি নিয়ে এসে দেখে যে তার মালিক তাকে রেখে বিমানে উঠে গেছে। আর এটি দেখে কুকুরটি বলটা রেখে দৌড়াতে থাকে। বিমানে বসা সবাই কুকুরটির দিক তাকিয়ে থাকে, কিন্তু কুকুরটির মালিক একবারও কুকুরটার দিক তাকায় না। কুকুরটি দৌড়াতে দৌড়াতে একদম বিমানের সামনে চলে আসে, যার কারণে বিমানের ড্রাইভার বিমানটি থামিয়ে দেয়। আর এরপর কুকুরটি যখন একটু সাইড দেয় তখনই বিমানটি আকাশে উড়াল দেয়। কুকুরটি আবার বিমানের পিছনে ছুটতে থাকে, কিন্তু ততক্ষণে বিমানটি আকাশে উড়াল দেয়। আর কুকুরটি তার অসহায় দৃষ্টিতে আকাশের দিক তাকিয়ে থাকে। আর এরপর এয়ারপোর্টের কর্তৃপক্ষ কুকুরটিকে ধরতে আসে। কুকুরটি তাদেরকে দেখে দৌড়াতে দৌড়াতে এয়ারপোর্টের পাশে চলে যায়। আর সেখানে একটি লোক কাজ করছিল, যার নাম হলো টেকলো। টেকলো কুকুরটিকে পালাতে দেখে। তারপর এয়ারপোর্টের গার্ডরা এসে টেকলোকে জিজ্ঞেস করে যে এখানে একটি কুকুর এসেছিল। লোকটি বলে যে এখানে কোনো কুকুর আসেনি। এরপর লোকটি যখন কুকুরের কাছে যায়, লোকটি বুঝতে পারে যে কুকুরটি অনেক ক্ষুধার্ত। লোকটি কুকুরটাকে খাবার দেয়। এরই মধ্যে কুকুরটির কানে একটি বিমানের আওয়াজ চলে আসে। কুকুর ভাবে যে তার মালিক হয়তো তাকে নিতে এসেছে। কুকুরটি আবার দৌড়াতে থাকে। আর আমরা এখানে দেখতে পাই বিমানে একজন মন্ত্রীকে, আর সেই বিমানে একজন বাচ্চাকেও আমরা দেখতে পাই। বিমানটি যখন থামতে যাবে ঠিক তখনই কুকুরটি বিমানের সামনে দাঁড়িয়ে যায়, যার কারণে বিমানটি ল্যান্ড করতে পারছিল না, যার কারণে বিমানটি আবার আকাশে উড়াল দেয়। কিছুক্ষণ পর ল্যান্ড করতে হয়। এতে করে মন্ত্রী অনেক রেগে যায়। মন্ত্রী বিমান কর্তৃপক্ষকে অনেক বকাবকি করতে থাকে। তখন বিমান কর্তৃপক্ষ বলে যে স্যার, আমরা কুকুরটাকে এক্ষুনি মেরে ফেলার ব্যবস্থা করছি, আর কখনো এরকম সমস্যা হবে না। অন্যদিকে আমরা দেখতে পাই কুকুরটি তার এক দৃষ্টিতে বিমানের দরজার দিকে তাকিয়ে আছে। সে ভাবছে হয়তো তার মালিক বিমান থেকে বের হয়ে আসবে তাকে নেওয়ার জন্য। এরপরেই সেখানে অনেকগুলো ঘাট চলে আসে আর অনেক চেষ্টার পর কুকুরটিকে ধরে ফেলে। কুকুরটি ধরে একটি বাসে আটকে রাখে। এটা দেখে বিমানবালা ও টেকলু চলে আসে এবং গার্ডদের সাথে অনেক তর্কাতর্কি করতে থাকে, তারা যেন কুকুরটাকে ছেড়ে দেয়। তখনই গার্ডরা তাদেরকে বলে যে উপর থেকে নির্দেশ আছে এই কুকুরটাকে মেরে ফেলতে হবে, তাই আমাদের কিছুই করার নেই। তাদের এই কথাগুলো সেই বাচ্চাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, আর বাচ্চাটি কুকুরটার প্রতি অনেক মায়া হয়, তাই বাচ্চাটি বাসের ভেতর গিয়ে কুকুরটাকে ছেড়ে দেয় আর কুকুরটা সাথে সাথে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর গার্ডরা বাচ্চাটির সাথে অনেক রাগারাগি করতে থাকে আর তখনই বাচ্চাটির বাবা সেখানে চলে আসে। বাচ্চাটির বাবা বলে যে তোমরা চলে যাও, আমি বিষয়টা দেখতাছি। আর এরপরই আমরা সিকিউরিটি হেড জুনিয়াকে দেখতে পাই। জুনিয়া ভিক্টরকে অর্থাৎ সেই বাচ্চাটির বাবাকে ডেকে আনে এবং তার ছেলের কর্মকাণ্ডের জন্য অনেক বকাবকি করতে থাকে। আর তখনই ভিক্টর বলে যে আমার ওয়াইফ কিছুদিন আগে মারা গিয়েছে, যার কারণে আমার বাচ্চাটির মন সবসময় খারাপ থাকে, তাছাড়া বাচ্চাটিকে আমিও সময় দিতে পারছি না। ভিক্টরের মুখে এসব কথা শুনে জুনিয়া কিছুটা মায়া হয়।
এবং ভিক্টরকে বলে যে সবকিছুই ঠিক হয়ে যাবে। আর রাতের বেলায় দেখা যায় যে ভিক্টর ও তার ছেলে একটি নতুন বাসায় উঠে, কিন্তু তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছিল যে তাদের পিতা পুত্রের মধ্যে তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। আসলে ভিক্টর তার কাজের চাপে পরিবারকে তেমন একটা সময় দিতে পারত না, তাই তার ছেলে মনে করে যে তার বাবার অবহেলার কারণে তার মা মারা গিয়েছে, আর এ কারণেই ছেলেটি তার বাবার প্রতি অনেক ঘৃণা। আর রাতের বেলায় ছেলেটি তার বাবাকে না জানিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়ে। ছেলেটি বিমানের টিকিট কাটতে যায়, কিন্তু ছেলেটির বয়স কম থাকায় টিকিট কাউন্টারের লোকটি ছেলেটিকে টিকিট দেয় না। কিন্তু ছেলেটি ছিল অনেক চালাক, তাই একটি মেয়ের পিছু নেয়। ছেলেটি মেয়েটির সাথে বিমানে উঠতে যায়, কিন্তু বিমান কর্তৃপক্ষ বিমানে ওঠার সময় বাধা দেয়। কিন্তু ছেলেটি বিমান কর্তৃপক্ষের চোখে ফাঁকি দিয়ে বিমানে উঠে যায়। কিন্তু তখনই সেখানে কুকুরটি চলে আসে এবং কুকুরটি ছেলেটাকে দেখে ফেলে এবং ছেলেটাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে, যার ফলে গার্ডরা ছেলেটাকে দেখে ফেলে। আর ছেলেটি কোনো উপায় না পেয়ে বিমান থেকে নেমে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় সেই ছেলেটি আর কুকুরটি এক মাঠে ঘুমিয়ে আছে। আর তার বাবা এসে দেখে। তার বাবা অনেক রেগে যায়। তারপর তার বাবা অনেক বকাবকি করতে থাকে, আর এতে করে ছেলেটির বাবার দিকে তাকিয়ে কুকুরটি ঘেউ ঘেউ করতে থাকে। আর এতে করে ছেলেটির বাবা অনেক ভয় পায় এবং কুকুর থেকে একটু সরে দাঁড়ায়। এরপর টেকনো বলে যে আপনার ছেলে এখানে থাক, আপনার ফ্লাইটের সময় হয়ে গেছে, আপনার ফ্লাইট শেষে বাসায় যাওয়ার সময় আপনি ছেলেকে এখান থেকে নিয়ে যাবেন। এরপর ভিক্টর তার ছেলেকে সেখানে রেখে চলে যায়। তারপরেই এখানে সেই বিমানবালা চলে আসে, অর্থাৎ নিনা এখানে চলে আসে। আর এখানে আমরা জানতে পারি যে নিনা হলো টেকনোপের মেয়ে, আর নিনা তার বাবাকে অনেক বকাবকি করতে থাকে। আর তখনই কুকুরটির কানে একটি বিমানের শব্দ চলে আসে। সাথে সাথে কুকুরটি আবারও দৌড়াতে থাকে। বিমানটি সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে এবং কুকুর আজও ভাবে যে তার মালিক তাকে নিতে এসেছে। আর টেকনো তার মেয়েকে বলে যে কুকুরটি বিমানের আওয়াজ শুনলেই দৌড়ে চলে যায়, বেশ কিছুদিন ধরেই আমি লক্ষ্য করছি। তখনই নিনা তার বাবাকে আসল কথা খুলে বলে। নিনা বলে যে এই কুকুরটার মালিক কুকুরটাকে রেখে বিদেশে চলে গেছে, তাই কুকুরটা তার মালিককে খুঁজতে যায়। নিনার এই কথাগুলো বাচ্চাটি মন দিয়ে শুনছিল। কথাগুলো শুনে বাচ্চাটি কুকুরটাকে আরো পছন্দ করতে শুরু করে। এরপর ছেলেটি কুকুরটার কাছে যায় এবং কুকুরটাকে আদর করতে থাকে। আর আদর করতে করতে ছেলেটা বলতে থাকে যে তুমি যেমন তোমার মালিককে মিস করো, ঠিক তেমনি আমি আমার মাকে মিস করি। পরের দিন সকালে ছেলেটি এয়ারপোর্টে এসে কুকুরটার মালিকের ঠিকানা জানতে চায়, কিন্তু মহিলাটি বলে যে তাদের নিয়মে নেই কারো তথ্য দেওয়া, তাই মহিলাটি তথ্য দিতে রাজি হয় না। তখন ছেলেটি বলে যে আমি শুধু তার ঠিকানা একটি চিঠি লিখব, যাতে করে তার প্রিয় কুকুর পালমাকে এখান থেকে সে নিয়ে যায়। পালমা তার জন্য অনেক কষ্ট করতেছে। এরপর দেখা যায় কুকুরটি তার মালিকের জন্য আজও অপেক্ষা করতেছে। আর এবার কুকুরটি তার মালিকের মতো একজনকে বিমান থেকে নামতে দেখে, আর কুকুরটি সেই লোকটার পিছে দৌড়াতে থাকে, কিন্তু লোকটি একটি বাসে করে চলে যায় আর কুকুরটা সেই বাসের পেছনে দৌড়াতে থাকে, যা দেখে গার্ডরা আবার কুকুরটিকে ধরতে যায়, কিন্তু সব বাধা বিপত্তি পাড়ি দিয়ে সেই লোকটার কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু যখন দেখে যে লোকটা আসলে তার মালিক না, তখন কুকুরটা অনেক কষ্ট পায়। আর ততক্ষণে গার্ডরা সেখানে পৌঁছে যায় আর তারা কুকুরটাকে একটি বড় জাল দিয়ে ধরার চেষ্টা করে, আর সে সময় সেখানে সেই ছেলেটি চলে আসে কুকুরটাকে বাঁচানোর জন্য। আর এখানেও সেই ছেলেটি কোনো মতো কুকুরটাকে বাঁচিয়ে দেয় আর কুকুরটা একটি রুমে গিয়ে লুকিয়ে পড়ে। এরপর ছেলেটির সাথে সেই মহিলার দেখা হয়ে যায়। ছেলেটি এয়ারপোর্টে যার কাছে ইগুর ঠিকানা জানতে চেয়েছিল। আর তাদের দুজনকে এভাবে দেখে মহিলাটির অনেক মায়া হয়। তারপর মহিলাটি ছেলেটিকে তার ঠিকানা দিয়ে দেয় এবং তাদেরকে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। অন্যদিকে আমরা দেখতে পাই যে ছেলেটির বাবা ফ্লাইট শেষে তার ছেলেকে নিতে এসেছে। আসার পথেই সে কিছু ইন্টারন্যাশনাল পাইলটকে দেখতে পায়, যারা সবাই কিনা সাদা পোশাক পরা ছিল। ভিক্টর সবাইকে স্যালুট করে। আসলেই ভিক্টর তাদের মতো ইন্টারন্যাশনাল পাইলট হতে চায়। ভিক্টর জুনিয়র রুমে চলে আসে, কিন্তু আজ জুনিয়া ভিক্টরের ওপর অনেক খেপেছে। জুনিয়া বলে যে তোমার ছেলে আর কুকুরটি আমাদের এজেন্সির ক্ষতি করছে। এরপর জুনিয়া ভিক্টরকে একটি অফার করে, তুমি যদি আমাকে ওই কুকুরটা ধরে দিতে পারো তাহলে আমি তোমাকে ইন্টারন্যাশনাল পাইলটের লাইসেন্স দিয়ে দেবো। একথা শুনে ভিক্টর রাজি হয়ে যায়। সঙ্গে সঙ্গে ভিক্টর সেই জায়গায় চলে আসে যেখানে তার ছেলে ও কুকুরটি রয়েছে। ভিক্টর আসার সময় কিছু লোক সাথে করে নিয়ে আসে সেই কুকুরটাকে ধরার জন্য। আর এতে নিনার বাবা ও তার ছেলে অনেক রেগে যায়, কিন্তু ভিক্টর তাদের কোনো কথাই শোনে না। সেই লোকগুলোকে কুকুরটি ধরতে বলে আর সেই লোকগুলো কুকুরটাকে ধরে ফেলে, কিন্তু কুকুরটি কোনো মতোই সেখান থেকে যেতে চাচ্ছিল না। এদিকে নিনা ভিক্টরের হাতে একটা চিঠি দেয়। এরপর নিনা সেখান থেকে চলে যায়। আর এই চিঠিটা ছিল সেই চিঠি যে চিঠিটা ভিক্টরের ছেলে কুকুরটির মালিক ইগুকে দেওয়ার জন্য লিখেছিল। ভিক্টর যখন গাড়িতে বসে বাড়িতে ফিরছিল তখন সেই চিঠিটা পড়তে থাকে। চিঠিতে লেখা ছিল, আপনার ফেলে দেওয়া কুকুরটি আপনার জন্য অপেক্ষা করতেছে। শেষের লাইনটা এরকম লেখা ছিল, পশু কিংবা মানুষ, আপনজন ছেড়ে গেলে সবাই কষ্ট পায়। আর এই চিঠিটা পড়ে ভিক্টর তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে কোনোভাবেই তার ছেলে ও সেই কুকুরটাকে আলাদা করা ঠিক হয়নি। এরপর ভিক্টর যখন বাসায় গিয়ে পৌঁছে তখন দেখে যে তার ছেলে বৃষ্টিতে ভিজে কোথায় জানি চলে যাচ্ছে। ভিক্টর বুঝতে পারে যে তার ছেলে সেই কুকুরটাকে বাঁচাতে যাচ্ছে। এরপর ভিক্টর তার ছেলেকে বলে, চলো আমিও তোমার সাথে গিয়ে পালমাকে বাঁচাবো। আর এই কথা শুনে ছেলেটা অনেক খুশি হয়ে যায় এবং দ্রুত তার বাবার গাড়িতে গিয়ে ওঠে আর তারা কুকুরটাকে বাঁচানোর জন্য রওনা হয়। অন্যদিকে দেখা যায় কুকুরটাকে একটি গাড়ির ভিতরে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু পালমা খুবই চালাক একটি কুকুর ছিল। সে নিজেই জানালা খুলে গাড়ি থেকে পালিয়ে যায়। সে তো গাড়ি থেকে পালাই, তার সাথে সাথে অন্যান্য কুকুরগুলোকেও দরজা খুলে দেয়। অন্যদিকে ভিক্টর ও তার ছেলে যখন সেই গাড়ির কাছে আসে তখনই সেখানে নিনাও আসে। নিনা তখন তাদেরকে জানায় যে কুকুরটি এখান থেকে পালিয়ে গেছে। একথা শুনে ভিক্টর অনেক টেনশনে পড়ে যায়, কারণ তারা জানে না যে পালমা এখন কোথায় আছে। তখন ভিক্টরের ছেলে বলে, তখন ভিক্টরের ছেলে বলে, পালমা কোথায় আছে আমি জানি। তাই দ্রুত তারা এয়ারপোর্টে চলে যায়। আর এয়ারপোর্টে এসে সব জায়গায় কুকুরটাকে তারা খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোথাও তারা কুকুরটাকে খুঁজে পায় না। এরপর তারা দেখতে পায় যে পালমা একটি বিমানের আওয়াজ শুনে দৌড়ে আসছে। আর এটা দেখে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়ে যায়। আর কুকুরটি অবাক চোখে তাকিয়ে থাকে। কুকুরটি ভাবে তার মালিক হয়তো তাকে নিতে আসছে। আর এই বিষয়টি ভিক্টর খুব ভালোভাবেই লক্ষ্য করে। ভিক্টর বুঝতে পারে যে কুকুরটি তার মালিকের জন্য খুবই কষ্ট করছে। ভিক্টর কুকুরটার জন্য কিছু একটা করতে চায়, তাই সে একজন রিপোর্টারকে ডেকে পাঠায়। আর ওই রিপোর্টার কুকুরটির একটি ছবি তুলে পেপারে ছাপিয়ে দেয়, যাতে করে কুকুরটির মালিক খবর শুনে কুকুরটিকে নিতে আসে। আর এটা দেখে জুনিয়া ভিক্টরের প্রতি আরও রেগে যায়। এরপর জুনিয়া ভিক্টরকে তার রুমে ডেকে পাঠায়। ভিক্টরকে অনেক বকাবকি করতে থাকে। এরপর ভিক্টরকে বলে, তুমি কখনো ইন্টারন্যাশনাল পাইলট হতে পারবে না। তখনই জুনিয়র কাছে একটি ফোন চলে আসে, আর সেখানে সেই ফোনটা ছিল সেই মন্ত্রী, যাকে আমরা এর আগে বিমানে দেখেছিলাম। লোকটা ভিক্টরের অনেক প্রশংসা করতে থাকে। তারপর সেই মন্ত্রী এয়ারপোর্টে চলে আসে এবং কুকুরটাকে অনেক আদর করতে থাকে এবং অনেকগুলো রিপোর্টার নিয়ে রিপোর্ট করতে থাকে। মন্ত্রী বলে, এই কুকুরটির মালিক যেই হন, অনুগ্রহ করে আপনি এই কুকুরটাকে নিয়ে যান। মন্ত্রী এসব কার্যক্রম ছিল মূলত লোক দেখানোর জন্য, যেমনটা আমাদের দেশে এমপি মন্ত্রীরা করে থাকে। আর ভিক্টরের ছেলে ও কুকুরটির বন্ধুত্ব আরও বেড়ে যায়। তারা দুজন একসাথে অনেক সময় কাটাতে থাকে। এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায়, কিন্তু কুকুরটির মালিক আর তাকে নিতে আসে না। আর কুকুরটি প্রতিদিন এসে তার মালিকের জন্য অপেক্ষা করতে থাকে। আর এই খবর পুরো দেশে ছড়িয়ে যায়, যার কারণে কুকুরটি সবাই চিনে এবং সবাই তাকে আদর করতে থাকে। কুকুরটি তার মালিকের অপেক্ষায় থাকে।
তার মালিক কখন তাকে নিতে আসবে। সে তার মায়াভরা দৃষ্টিতে তার মালিককে খুঁজতে থাকে, বছরের পর বছর অপেক্ষা করতে থাকে। এরপর এয়ারপোর্টের কর্তৃপক্ষ কুকুরটিকে থাকার ব্যবস্থা করে দেয়, কিন্তু ভিক্টরের ছেলে এতে মোটেও খুশি ছিল না। অন্যদিকে কুকুরটি প্রায় খাওয়া দাওয়া বাদ দিয়েছে। কুকুরটি শুধু তার মালিকের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবে কুকুরটা না খাওয়ার কারণে কুকুরটি অনেক অসুস্থ হয়ে পড়ে। এরপর কুকুরটাকে চেক আপ করার জন্য একজন ডাক্তারকে ডাকা হয়। ডাক্তার বলে, কুকুরটি যদি এভাবে না খেয়ে থাকে তাহলে সে আরও অসুস্থ হয়ে পড়বে, আর তাহলে কুকুরটাকে বাঁচানো যাবে না। যেভাবেই হোক তার মালিককে খুঁজে বের করুন, আর তার মালিককে খুঁজে পেলেই কুকুরটাকে বাঁচানো সম্ভব। আর ডাক্তার মুখে এমন কথা শুনে ভিক্টরের ছেলে অনেক কষ্ট পায়। এরই মধ্যে এক রাতে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ছেলেটি দৌড়ে কুকুরটার কাছে থাকার জন্য চলে আসে। ছেলেটি এসে দেখে কুকুরটা বৃষ্টিতে ভিজছে। ছেলেটি কুকুরটাকে বাড়িতে ফেরার জন্য অনেক চেষ্টা করে। ছেলেটি কুকুরটাকে বলে, চলো বাড়িতে ফিরে চলো, এভাবে বৃষ্টিতে ভিজলে তুমি আর অসুস্থ হয়ে পড়বে। কিন্তু কুকুরটি ছেলেটার কোনো কথাই শোনে না। ছেলেটি অনেক চেষ্টা করেও কুকুরটাকে ঘরে নিতে পারে না। তাকে দেখে মনে হচ্ছিল এবার সে প্রতিজ্ঞা করেছে যে তার মালিক না আসা পর্যন্ত কুকুরটি এবার ঘরে ফিরবে না। এটা দেখে ছেলেটা অনেক রেগে যায় আর চিৎকার করে বলতে থাকে, শুধু আমার জীবন থেকে প্রিয় সব জিনিস হারিয়ে যায়। ছেলেটা বলে, তুমি যদি আমার মায়ের মতো আমার জীবন থেকে হারিয়ে যাওয়ার চেষ্টা করো, আমি তা সেটা কখনো হতে দেব না। তাই ছেলেটি তার গায়ের জ্যাকেটটি খুলে কুকুরের গায়ে জড়িয়ে দেয় আর এই বৃষ্টির মধ্যেই কুকুরটাকে জড়িয়ে ধরে ছেলেটা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে কুকুরটি ছেলেটার ঘুম ভাঙিয়ে দেয় আর ছেলেটি তখন আবার বলে, চলো আমরা ঘরে ফিরে যাই। এবার কুকুরটি তার সাথে ঘরে ফিরে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। বাড়িতে ফিরে আসার পর তাদেরকে দেখে সবাই খুশি হয়ে যায়। তারা সবাই মিলে কুকুরটির অনেক যত্ন নেওয়া শুরু করে। কিন্তু হঠাৎ করে ভিক্টরের ফোনে একটা কল চলে আসে আর সেই কলে জানানো হয় যে সেই কুকুরটির মালিক দেশে ফিরে এসেছে। তাই ভিক্টর ও তার ছেলে কুকুরটি নিয়ে এয়ারপোর্টে চলে যায়। অন্যদিকে সেই মন্ত্রী সেখানে চলে আসে শত শত সাংবাদিক নিয়ে, মানে বুঝতেই তো পারছেন, লোক দেখানোর রাজনীতি চলছে। অন্যদিকে ইগু বিমান থেকে নেমে আসে আর কুকুরটি তার মালিককে দেখে চিনে ফেলে। এতদিন ধরে সে তার মালিকের জন্য অপেক্ষা করছিল। ভিক্টরের ছেলে কলিয়া কুকুরটিকে তার মালিকের হাতে তুলে দেয়। সেখান থেকে মন খারাপ করে চলে আসে। আর ভিক্টর বিষয়টা লক্ষ্য করে ভিক্টর ইগুকে একটা সাইটে ডেকে নিয়ে যায় এবং ইগুকে বলে কিছু টাকার বিনিময় হলেও সে যেন তার কুকুরটাকে তাদের কাছে রেখে যায়। তখন ইগু বলে, আসলে আমিও কুকুরটাকে নিয়ে যেতে চাই না, কিন্তু আমি যদি এই কুকুরটাকে না নিয়ে যাই তাহলে ওই মন্ত্রী আমার বিদেশে থাকা চাকরিটাও কেড়ে নেবে। তাই ইগু বলে, আমার কোনো কিছুই করার নেই। তাহলে এবার বুঝতেই তো পারছেন, রাজনীতি যারা করে তারা সব কিছুই লোক দেখানোর জন্যই করে। যাই হোক, এরপর পালমাকে বিদায় জানানোর জন্য সবাই চলে আসে। কিন্তু তখন দেখা যায় যে কুকুরটি তার মালিক ইগুর সাথে যেতে চায় না। কুকুরটি ভিক্টরের ছেলে কলিয়ার কাছে চলে আসে। ভিক্টরের ছেলেও কুকুরটাকে কাছে নেওয়ার জন্য চলে আসে, কিন্তু একজন গার্ড এসে ছেলেটাকে সরিয়ে নেয়, কুকুরটিকে বিমানে তুলে নেয়। আর সেই বিমানের পাইলটই ছিল ভিক্টর। ভিক্টর বলে যে আমি বিমান ওড়াতে পারবো না। আর তখনই সেখানে সিকিউরিটি হেড জুনিয়া চলে আসে আর ভিক্টরকে বলে যে তুমি কি জানো এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে? সারা জীবনের জন্য তোমার পাইলটের লাইসেন্স বাদ হতে পারে। ভিক্টর কোনো কথাই শোনে না, সোজা বিমান থেকে নেমে চলে আসে। আর তখনই একজন বিমানবালা ইগোর কাছে যায়, গিয়ে বলে যে কুকুরের মেডিকেল রিপোর্ট দেখানোর জন্য। মুভির শুরুতে আমরা দেখেছিলাম যে ইগু তার কুকুরের মেডিকেল রিপোর্ট না দেওয়ার কারণে কুকুরটি সাথে নিতে পারেনি। আর এটা দেখে মন্ত্রী অনেক রেগে যায়, বলে যে এসব কি হচ্ছে। তখনই জুনিয়া বলে যে স্যার, এই নিয়মগুলো তো আমরাই তৈরি করেছি, মেডিকেল রিপোর্ট ছাড়া কেউ বিমানে ভ্রমণ করতে পারবে না। কুকুরটার মালিক ইগো কুকুরের চোখের দিক তাকিয়ে দেখে যে কুকুরটা আসলে তার সাথে যেতে রাজি না। সে বুঝতে পারে যে আসলে কুকুর তার সাথে যাবে না। এরপর ইগু খুশি মনে কুকুরটার গলা থেকে রশিটি খুলে দেয় আর বলে, রান পালমা রান। আর সাথে সাথেই কুকুরটি ভিক্টরের ছেলের কলিয়ার দিকে দৌড়াতে থাকে। আর কলিয়াও পালমাকে দেখে অনেক খুশি হয় এবং সেও দৌড়াতে থাকে। তারা দুজন দুজনকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে আদর করতে থাকে।
আর এই সুন্দর দৃশ্যের মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। তবে এই মুভি থেকে আমাদের একটি শিক্ষণীয় বিষয় হলো, মানুষ তার স্বার্থের জন্য সম্পর্ক ভুলে গেলেও পশু পাখি তার স্বার্থের জন্য কখনো কাউকে ভুলে যায় না। তো বন্ধুরা, মুভিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।